নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two ফোরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছোট মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা অন্যরকমভাবে বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাছ কাটা বাছা চলুক, চলুন বাগানের থেকে লঙ্কাটা তুলে নিয়ে আসি। বেশি লঙ্কা তুললাম না, পাঁচটা মতনই লঙ্কা তুললাম, ঘরে লঙ্কা রয়েছে। আচ্ছা, আপনারা অনেকেই বাড়িতে মানি প্ল্যান্ট গাছ লাগান। দেখছেন আমাদের বাগানে কীরকম মানি প্ল্যান্টের জঙ্গল হয়ে গেছে। আমাদের কিন্তু এক্সট্রা করে ঘরে কোনো মানি প্ল্যান্টের গাছ লাগাতে লাগে না, বরঞ্চ এই গাছগুলো আমাদের কেটে কেটে ফেলে দিতে হয়, এত হয়ে যায় আমাদের বাগানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাই আজকে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন, ওইদিকে মাছ কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের গন্ধটা বেরিয়ে আসলেই দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। আচ্ছা, আমি কিন্তু আপনাদেরকে এখনও বলিনি এগুলো কি মাছ। আপনারা কি একটু গেস করতে পারছেন এগুলো কি মাছ? আমি একটু পরে বলে দিচ্ছি এটা কি মাছ। প্রথমেই বলেছি আজকে রেসিপিটা একটু অন্যরকম হবে, তাই প্রথমে মাছটা ছড়িয়ে দিয়েছি গরম তেলের উপরে। এখন পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজটা ছড়ানো হয়ে গেলে আলু ভাজা যেরকমভাবে কাটা হয় সেই রকমভাবে আমি আলু কেটে নিয়েছি, আলুটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। তারপরে দিয়ে দেবো বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তেল যেহেতু ভালোই গরম ছিল তাই মাছটা নিচের থেকে হয়ে এসেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় মাছটা কাঁচা আছে উল্টাতে গিয়ে, তাহলে উল্টাবেন না, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। খুব হালকা হাতে মাছগুলো নেড়ে নিতে হবে, একটু তাড়াহুড়ো করে নাড়তে যাবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এই মাছগুলোর নাম হচ্ছে বাওয়ালি মাছ। আপনারা কে কে এই মাছের নাম শুনেছেন বা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন উপর থেকে সামান্য নুন আর হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার আবারও মাছগুলো ভাজা ভাজা করে নেবো। শুধু মাছ নয়, আলু পেঁয়াজ সবই ভাজা ভাজা হবে। এই রেসিপিটা এমনই একটা রেসিপি, রান্নাতে সবগুলোই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কিন্তু সব জিনিস কটাই গোটা গোটা থাকবে, তবেই এই মাছের রেসিপিটা ভালো লাগবে। কোনো কিছু ভেঙে গেলে আলু হোক বা মাছ হোক, তাহলে কিন্তু ভালো লাগবে না। সমস্ত কিছু গোটা গোটা থাকলে তবেই দেখতে যেমন ভালো লাগবে, খেতেও তেমনই টেস্ট হবে। এই মাছের কিন্তু কোনো ঝোলের রেসিপি আমি বানাচ্ছি না, মাছটা একদম শুকনো শুকনোই বানাবো, খেতে অসাধারণ লাগবে। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি ছেঁকে নিয়েছিলাম, তাই বলতে পারেন সর্ষে বাটার জলটা আমি দিয়েছি। এখন উপর দিয়ে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নায় যেমন ঝাঁঝ হবে তেমন ঝালও হবে। উপর দিয়ে আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। রান্না প্রায় শেষের দিকে। এখন উপর দিয়ে কয়েক টুকরো টমেটো আমি ছড়িয়ে দিলাম। আমি টমেটোটা আগে দিইনি, তার কারণ টমেটোটা গলে যেতে পারে। যেহেতু আমি এই রেসিপিতে সব কিছুই গোটা রাখতে চাইছি, তাই টমেটোটা আগে ব্যবহার করিনি। টমেটোর উপর দিয়ে খানিকটা নুন আমি ছড়িয়ে দিলাম। এখন হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। যা গরম থাকবে তরকারিটা, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা শুকনো ভাতেও খেতে ভালো লাগবে, আবার কেউ যদি মনে করেন ডাল দিয়ে মাছটা দিয়ে খাবো, সেটাও খেতে পারবেন। আমি আবার খাওয়ার প্রসেসটাও বলে দিলাম, খাওয়াটা সবারই নিজের কাছে, তাও বললাম যেটা আপনাদের ইচ্ছে।
একদিন কিন্তু বাড়িতে এই বাওয়ালি মাছ অবশ্যই ট্রাই করবেন, যেখানেই দেখতে পারবেন কিনে নেবেন ঝটপট, আর আমার রেসিপিটা ফলো করে ঝটপট বানিয়ে ফেলবেন। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।